চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার, অন্ধ্রের উপমুখ্যমন্ত্রী জাতিসংঘের হস্তক্ষেপ। বাংলাদেশ হিন্দুদের উপর অত্যাচার ও ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানালেন অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী তথা জনসেনা নেতা পবন কল্যাণ। বুধবার বাংলাদেশ সরকার ভূমিকার নিন্দা করে তিনি বলেন, এই সময় ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। বাংলাদেশে হিন্দুদের উপর নৃশংসতা চলতে থাকায় বাংলাদেশ সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে প্রয়োজনীয় পদক্ষেপ জারি জানানোর পবন কল্যাণ। এক্স এতে পোস্ট করা একটি বিবৃতিতে কল্যাণ হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে অবিচার হিসাবে উল্লেখ করে আটকের সম্মিলিত নিন্দার আহ্বান জানিয়েছেন। তিনি জাতিসংঘের পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনূসের কাছে হস্তক্ষেপের আবেদন করেছেন। পনেরোই নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর কল্যাণের আন্তর্জাতিক মনোযোগের আহ্বান আসে। ইসকন পুরোহিত, যিনি হিন্দু সংগঠনের সম্মিলিত সনাতনী জোটেরও নেতৃত্ব দেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে ঢাকা পুলিশের গোয়েন্দা শাখার দ্বারা গ্রেপ্তার হয়েছিল। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের কর্তৃপক্ষ দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে অভিযুক্ত করে এবং পরে চট্টগ্রামের একটি আদালতে তার জামিনের আবেদন প্রত্যাখ্যান করে। গ্রেপ্তারের ব্যাপারে ভারত সরকারের প্রতিক্রিয়া। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ভারত সরকারের কাছ থেকেও উল্লেখযোগ্য উদ্বেগ প্রকাশ করেছেন। মঙ্গলবার এক বিবৃতি জারি করে দাসের জামিন অস্বীকারের পাশাপাশি বাংলাদেশ সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতার প্রতিবেদনে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। মন্দিরের অপবিত্রতা সহ হিন্দুদের উপর আক্রমণের ক্রমবর্ধমান ঘটনাগুলি তুলে ধরেছেন। আমরা বাংলাদেশের কর্তৃপক্ষকে হিন্দু এবং সমস্ত সংখ্যালঘুদের নিরাপত্তা ও নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানাই। তাদের শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতার অধিকার সহ এমএই বলেছেন। ইসকন নিষিদ্ধে দশ আইনজীবীর লিগাল নোটিশ। আন্তর্জাতিক সংগঠন ইসকনকে নিষিদ্ধ ও রাষ্ট্রীয় আইন কর্মকর্তা অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যাকারীদের বিচারের আওতায় আনতে লিগাল নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী আল মামুন রাসেল। নোটিশ পাঠানো আইনজীবীরা হলেন মফিজুর রহমান, মোস্তাফিজ, নিজামুদ্দিন, আব্দুল হান্নান ভূঁইয়া হৃদয়, তহিদুল ইসলাম শান্ত, আতিকুল ইসলাম, মামুন বিল্লাহ, রাসেল মাহমুদ, মোহাম্মদ আল মামুন, মাহফুজুর রহমান ও আল মোমেন। এতে বলা হয়, ইসকন একটি উগ্রপন্থী সংগঠন হিসেবে বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে বাংলাদেশ উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করা, যার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি। বাংলাদেশকে যে হুমকি দিলেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু। বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে পেট্রাপোল সীমান্তে অবরোধের হুমকি দিয়েছেন বিজেপি বিধায়ক ও পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, চিন্ময় দাসকে মুক্তি দেওয়া না হলে আগামী সোমবার থেকে ভারত বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর পেট্রাপোল সীমান্তে অবরোধ শুরু করবে বিজেপি। ওই দিন সকাল দশটা থেকে পেট্রাপোল স্থলবন্দরে ভারত থেকে বাংলাদেশগামী সমস্ত পণ্যবাহী ট্রাক চলাচল বন্ধ করা হবে। আমি নিজে নেতৃত্বে দেব, যদিও সেই ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে যাত্রীবাহী বাসকে। বুধবার কলকাতার